বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। যারা এনিম্যাল রিয়ারিং অ্যান্ড ট্রিটমেন্ট কোর্সে ভর্তি হবেন, তিন মাস বা ছয় মাস বা এক বছরের কোর্স, তারা এখনই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ঢাকা উত্তরা, বাড়ী বারো, রোড তেত্রিশ, সেক্টর সেভেন। শুক্রবার এবং শনিবার। তিন মাসের কোর্স আট হাজার টাকা, ছয় মাসের কোর্স ষোলো হাজার টাকা, এক বছরের কোর্স বত্রিশ হাজার টাকা। যারা কাগজপত্র রেডি করবেন, বায়োডাটা, ছবি, এনআইডি কার্ড, জন্ম নিবন্ধন, এগুলো সবগুলো রেডি করবেন। রেডি করে আপনার শুক্রবার বা শনিবার, শুক্রবারে বিকাল পাঁচটায়, শনিবার সারাদিন সকাল দশটা থেকে বিকাল পাঁচটার ভিতরে যোগাযোগ করতে পারবেন। যারা যোগাযোগ করতে চান তারা আমাদেরকে ফোন করবেন এবং চলে আসবেন। ময়মনসিংহে আলিয়া মাদ্রাসা মোড়, ষোলো বাই এক পাদ্রী মিশন রোড, শুক্রবার বা শনিবার যোগাযোগ করবেন। সিলেটে আম্বরখানা পঁচানব্বই বিওএফস, আম্বরখানা এনসিসি ব্যাংক বা হোটেল হিমেল বা ব্রিটানিয়া পাশের বিল্ডিং। আর ঢাকা তো বললামই, উত্তরা বাড়ী বারো, রোড তেত্রিশ, সেক্টর seven. Phone number zero one seven double one double three seven zero one nine অথবা zero one seven double one nine two one four one six, এই নাম্বারে যোগাযোগ করবেন। যারা এনিমেলের বিভিন্ন ফার্মেসিতে চাকরি করেন বা খামারে কাজ করেন অথবা দেশের বাইরে অস্ট্রেলিয়া বা নিউজিল্যান্ড অথবা কানাডা, জাপান, সুইজারল্যান্ড এবং এইসব দেশে যাইতে চান, তাদের জন্য কিন্তু সুযোগ রয়েছে। সুতরাং যারা খামারের কাজ শিখবেন অথবা ট্রিটমেন্টের কাজ শিখবেন অথবা ফার্মেসি।